কক্সবাজারই সমন্বয়কদের কাল হয়ে দাঁড়ালো। এইদিকে নির্বাচন নিয়ে কঠিন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমাদের এনসিপির নেতাদের কেন্দ্রীয় পাঁচজন যখন কক্সবাজারের রিল্যাক্স মোডে আছেন, যারা ঢাকায় আছেন ব্যস্ত শহরে তারা ব্যস্ত আছেন, সরকারের এই জুলাই সনদপত্র নিয়ে কিছু বক্তব্য দিয়েছেন, এমনকি নির্বাচনের আগে তারা বেশ কিছু জিনিস সরকারের কাছে প্রতিশ্রুতি চেয়েছেন।
কক্সবাজার ইস্যুতে, অর্থাৎ কক্সবাজারে তারা যে ভ্রমণে গিয়েছিল পাঁচই আগস্ট, সেই ভ্রমণে পাঁচজনকে শোকজ করা হয়েছে: নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত, ডাক্তার তাসনিম জারা সহ।
বারবার তফসিল ঘোষণা, কিন্তু নির্বাচন হয়নি। শেষ পর্যন্ত ওয়ান ইলেভেনের জন্ম হওয়া, একটা দীর্ঘ সময় তত্ত্বাবধায়ক সরকার, ওয়ান ইলেভেন সরকার দায়িত্বে থাকা, সেরকম ঘটনা যে ঘটবে না তার গ্যারেন্টি বা কি?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কক্সবাজারই এনসিপির কাল হয়ে দাঁড়ালো। প্রিয় দর্শক শ্রোতা, কঠিন বিপদের মধ্যে আছেন সমন্বয়ক সার্জিস, হাসনাত, নাসিরউদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা এবং তার স্বামী। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে নির্বাচন সম্পর্কে কঠিন একটা তথ্য বেরিয়ে এসেছে। নির্বাচন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আজকের ভিডিওতে হবে, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূস কি ভাবতাছে এবং তিনি কত বড় বিপদের মুখে পড়ে গেছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠিন বার্তা দেওয়া হচ্ছে। যাই হোক দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অলরেডি নির্বাচন কমিশনকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করার জন্য। গতকালকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একটা জিনিস স্পষ্ট করা হয়েছে ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবে এবং তা রমজানের আগেই। বিএনপি বিষয়টাকে স্বাগত জানিয়েছে। জামাত অনেকটা হতাশ। জামাত কিন্তু নতুন ঘোষণা দিচ্ছে, সেটা পরের ভিডিওতে বলছি। বাট হঠাৎ করেই আমাদের এনসিপির নেতাদের কেন্দ্রীয় পাঁচজন যখন কক্সবাজারের রিল্যাক্স মোডে আছেন, যারা ঢাকায় আছেন ব্যস্ত শহরে তারা ব্যস্ত আছেন, সরকারের এই জুলাই সনদপত্র নিয়ে কিছু বক্তব্য দিয়েছেন, এমনকি নির্বাচনের আগে তারা বেশ কিছু জিনিস সরকারের কাছে প্রতিশ্রুতি চেয়েছেন। এখন এই জিনিসগুলা নির্বাচনের আগে আদৌ কি ডক্টর ইউনূসের দেওয়া সম্ভব? এবং জুলাই সনদে ডক্টর ইউনূস যে জিনিসগুলা পাঠ করছেন বা সামনে আসছে, সেখানে ডক্টর ইউনূস যে কতটুকু কি করতে পারবেন এটা কিন্তু মানুষ বুঝে গেছে। তিনি এখানে ম্যাক্সিমাম জিনিস পরবর্তী সংসদীয় যেই সরকার আসবে জনগণের ভোটে, সেই সরকারের উপর কিন্তু অনেক কিছু ট্রান্সফার করে দিচ্ছেন। আর এনসিপির বক্তব্য ছিল যে সংসদের ভিতরে না দিয়া আপনি থাকতে কাকা আপনি কইরা দিয়া যান। তবে ডক্টর ইউনূসরে তারা অনেক সময় বাচ্চা মনে করে, কিন্তু তিনি বহুত বাচ্চার বাপ, ইন্টারন্যাশনাল খেলোয়াড়। এখন এনসিপির কোন তিনটা প্রতিশ্রুতি তারা চাচ্ছে যে নির্বাচনের আগেই সংস্কার এবং বিচার দৃশ্যমান করা হবে, এটা ডক্টর ইউনূস ওয়াদা করতে হবে নির্বাচনের আগে। এটা কি সম্ভব?
আমাদের আসিফ নজরুল স্যার কি বলছে যে বাস্তবতা হচ্ছে শেখ হাসিনার ভারত থেকে ফিরিয়ে আনা যাবে না, ভারত দিবে না, এটাই বাস্তবতা। শেখ হাসিনা তো দূরের কথা, আওয়ামী লীগের যে কোনো একটা নেতারও ভারত এই মুহূর্তে দিবে না। এটা সরকার মুখ দিয়ে বলুক আর না বলুক, পাবলিক এখন বলছে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থা। আচ্ছা, তো সুতরাং সরকারের কাছে নির্বাচনের আগে এই প্রতিশ্রুতি চাওয়া মানে নির্বাচন পেছানোর পরিকল্পনা ছাড়া আর কিছু না। কারণ ডক্টর ইউনূস তো নির্দেশনা দিয়েই দিছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রশাসনের নিরপেক্ষতা, এখন এটা কি আদৌ সম্ভব? আমি আমার আরো কয়েকটা ভিডিওতে বলছি, প্রশাসনে যারা বসে তারা কিন্তু আমার আপনার মতন মানুষ, ছাত্র জীবনে রাজনীতি করে আসছে। তো কেউই হয়তো দলের কমিটি কেন্দ্রীয় বিভিন্ন জায়গায় ছিল, কেউ আবার হয়তো মনে মনে দল পছন্দ করতো, এগুলাতে সরাসরি জড়ায় না, কিন্তু রাজনৈতিক একটা মেন্টালিটি প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। তো যখন যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের যারা সমর্থক আছেন প্রশাসনের বিভিন্ন জায়গায়, তারাই অ্যাডভান্টেজ নেন, এটাই তো বাস্তবতা। আর প্রশাসনকে এদেশের রাজনীতিবিদরা তারা কি নিরপেক্ষ থাকতে দিছে? এনসিপি নিজেই কি দিছে? ছোটাই নিয়ে আসছে না হান্নান মাসুদ গিয়া চান্দাবাজ কয়েকটারে মুস্তাকা দিয়া, তো এখানে সে কি প্রশাসনরে নিরপেক্ষ কাজ করতে দিছে? দেয় নাই। তো এটাই হচ্ছে রিয়েলিটি। তারা যেটা চাইছে এটা একটা অসম্ভব চাওয়া, প্রশাসনের নিরপেক্ষতা এবং নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড, এটাই মুহূর্তে আছে। এনসিপি সারা দেশে প্রচার প্রচারণা করতেছে না, করতেছে। যেখানে বেয়াদবি করতেছে, বিতলামি করতেছে, সেখানে মাইটের খাইতেছে। আবার তারাও তো অনেকের মাইটের দিতেছে, চান্দাবাজি সবাই করতেছে। তাহলে লেভেল প্লেইং ফিল্ডটা নাই কোন জায়গায়? হ্যাঁ, অনেক জায়গায় নাই। কেন নাই? কারণ ওইখানে এনসিপির কর্মী নেই ভাই। আর যেগুলো এখন আছে দুধের মাসি, এগুলো একটু বাতাস আসলে উইরা যাবে। এখন দুধের মাসি কেন হয়ে আছে? ওই যে রিয়াদের মতন কোটি কোটি টাকা যারা বাণিজ্য করার ধান্দা করার, আরো যারা আছে বিভিন্ন জায়গায় যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, এরাই সে দলটার উপরে বিভিন্ন জায়গায় মাইকিং টাইকিং করে কথা বইলা ছবি টবি তুইলা এরা কিন্তু বোঝাচ্ছে ভাই আমরা আছি। তো এরকম তো সার্জিস এবং হাসনাতও ছিল ছাত্রলীগে, কেমন ছিল? সুযোগ বুঝে সটকে গেছে না? আজকে তারাই তো এই দলটার বড় নেতা। তো এরকম এখন যারা তাদের সাথে আছে তারাই কি ঠিকমতো আছে? তো লেভেল প্লেইং ফিল্ডের জন্য আপনার দরকার হচ্ছে কর্মী। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ এবং বিএনপি আর জামাতের আছে গোপন কর্মী, প্রকাশ্যে একটু কমই থাকে। ভাই এরকম কর্মী ছাড়া তো ভাই এলাকা আপনারা ফোড়া দিবে না কেউ। এখন যে তিনটা জিনিস চাইছে, সংস্কার, বিচার, দৃশ্যমান করা। সংস্কার কি দৃশ্যমান করবে ডক্টর ইউনূস সরকার এই মুহূর্তে? এগুলার তিনটার একটাও নির্বাচনের আগে ডক্টর ইউনূস বাস্তবায়ন করবেন এই ওয়াদা যে চাইছে এনসিপি, এটা নির্বাচনকে পেছানোর জন্য নতুন পরিকল্পনা ছাড়া আমার কাছে আর অন্য কিছু মনে হচ্ছে না। কারণ এখানের তিনটা জিনিসের কোনোটাই আসলে সম্ভব না, বাস্তবতা কিন্তু কোনোটাই সম্ভব না। একটু একটু শেখ হাসিনার বিচারিক প্রক্রিয়াতে চলতেছে, সাক্ষীটা কি চলতেছে না? এগুলো দৃশ্যমান এতটুকু আপনাকে মানতে হবে। আর এনসিপি আদৌ নির্বাচন করবে কিনা আমার নিজেরই তো সন্দেহ লাগে এখন। এদের অ্যাক্টিভিটিস কি, বিশেষ করে এই জুলাই অভ্যুত্থানের চেতনার যারা সবচেয়ে বড় কি বলে ক্যানভাসার, তারা নিজেরাই যখন কক্সবাজার রিল্যাক্স করে এই জুলাই আগস্টের এই সরি এই জুলাই আন্দোলনের উদযাপন দিবসে মানুষের কাছে এগুলা অনেক কিছু মেসেজ ক্রিয়েট হয়ে গেছে, আপনি চাইলেও সরাইতে পারবেন।
খুবই ইন্টারেস্টিং একটা শোকজের জবাব দিয়েছেন এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি। কক্সবাজার ইস্যুতে, অর্থাৎ কক্সবাজারে তারা যে ভ্রমণে গিয়েছিল পাঁচই আগস্ট, সেই ভ্রমণে পাঁচজনকে শোকজ করা হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, হাসনাত, ডাক্তার তাসনিম জারা সহ পাঁচজনকে। তার জবাব চেয়েছিল নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন সদস্য সচিব, কিন্তু বলা হয়েছিল চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে হাজির হয়ে ব্যাখ্যা দিতে। কিন্তু বৃহস্পতিবার বিকাল চারটা নাগাদ নিজের ভেরিফাইড ফেসবুকে একটা জবাব দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি।
সেখানে বলছেন, ঘুরতে যাওয়া অপরাধ নয়, কারণ ইতিহাস কেবল মিটিংয়ে নয়, অনেক সময় নির্জন চিন্তার ঘর বা সাগরের পাড়েও জন্ম নেয়। অর্থাৎ বলা হচ্ছে যে ইতিহাস মানে রাজনৈতিক ইতিহাস বা বড় বড় ঘটনার ইতিহাস শুধু মিটিং করে নয়, মানে নির্জন স্থানে সেখানে চিন্তার একটা আবহ তৈরি হয় এবং সাগর পাড়েও সেই চিন্তাটা প্রসারিত হয়, সেই বিষয়টি তিনি বলছেন। বলছেন এর আগে আরো লেখেন, গত পাঁচই আগস্ট তার কোনো পূর্ব নির্ধারিত রাষ্ট্রীয় বা সাংগঠনিক কর্মসূচি ছিল না এবং দল থেকেও তাকে এই সংক্রান্ত কোনো দায়িত্ব বা কর্ম পরিকল্পনা জানানো হয়নি। তারা বলছেন যে আমাদের কোনো দায়িত্ব ছিল না পাঁচ তারিখে, সুতরাং আমরা সেটার সুযোগ নিয়েছি। চৌঠা আগস্ট রাতে দলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ তার কোচিং অফিসের সহকর্মীর ফোন ব্যবহার করে আমাকে জানায় যে সে তার স্কুল বন্ধুদের সঙ্গে দুদিনের জন্য ঘুরতে যাবে। আমি তাকে আহ্বায়ক মানে নাহিদ ইসলাম মহোদয়কে অবহিত করতে বলি এবং সে জানায় যে বিষয়টি জানাবে এবং আমাকেও জানাতে বলে, যেহেতু তার নিজস্ব ফোন পদযাত্রায় চুরি হয়েছে। নাসিরুদ্দিন পাটোয়ারির দাবি, ওই রাতেই তিনি নাহিদ ইসলামের সঙ্গে দেখা করে বিষয়টি জানান। তাহলে মানে অজ্ঞাতে হলো কিভাবে, তাহলে শোকজ কেন করা হলো? নাসিরুদ্দিন পাটোয়ারি দাবি করছেন যে নাহিদ ইসলামের সঙ্গে দেখা করে গেছেন। খুবই অদ্ভুত ব্যাপার। একই রাতে আমি সদস্য সচিব আক্তার হোসেন মহোদয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করি এবং জানতে পারি যে রাষ্ট্রীয় প্রোগ্রামে দল থেকে তিনজন প্রতিনিধি যাচ্ছেন এবং সেখানে আমার কোনো কাজ নেই, কোনো দায়িত্ব না থাকা এবং ব্যক্তিগত প্রয়োজন এবং মানসিক প্রস্তুতির অংশ হিসাবে আমি ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত নেই। তার সফর সঙ্গী সস্ত্রীক এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম এবং যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা এবং যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ যুক্ত হন। মিস্টার পাটোয়ারি তার ঘুরতে যাওয়ার কারণ ব্যাখ্যা করে বলেন, এই ঘোরার লক্ষ্য ছিল রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে একান্তে চিন্তা ভাবনা করা। সাগরের পাড়ে বসে আমি গভীরভাবে ভাবতে চেয়েছি গণ অভ্যুত্থান, নাগরিক কমিটি, নাগরিক পার্টির কাঠামো, ভবিষ্যৎ গণপরিষদ এবং একটি নতুন গণতান্ত্রিক সংবিধানের রূপরেখা নিয়ে। অর্থাৎ সাগর পাড়ে বসে গভীরভাবে চিন্তা করতে চেয়েছেন, কিন্তু সাগর পাড়ে তো একা যাননি, এরকম গ্রুপ শুদ্ধ যে কি চিন্তা ভাবনা করা যায়? যাক, এটা যাই না, সেখান থেকে হয়তো সে আলাদাভাবে যে সাগর পাড়ে বসে থেকে দেশ, জাতি, দল নিয়ে চিন্তা করতে পারতো। এটা যারা বড় বড় চিন্তক এবং দেশ নিয়ে ভাবেন, দেশপ্রেমিক মানুষ, তারা এরকম করেন, হয়তো তেমনই তিনি একজন। যাই হোক, এই পদক্ষেপকে তিনি কোনো অপরাধ মনে করেন না, বরং ঘুরতে যাওয়াটা একজন রাজনৈতিক কর্মীর জন্য একটি দায়িত্বশীল মানসিক চর্চা উল্লেখ করে ওই ব্যাখ্যায় তিনি বলেন, কক্সবাজারে পৌঁছানোর পর হঠাৎ গুজব ছড়িয়ে পড়ে তারা নাকি রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে দেখা করতে এসেছে। আমি তাৎক্ষণিকভাবে গণমাধ্যমকে জানাই এটা সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। হোটেল কর্তৃপক্ষ নিশ্চিত করে জানায় সেখানে পিটার হাস নামে কেউ নেই। পরবর্তীতে বিভিন্ন সূত্র থেকে জানা যায় তিনি তখন ওয়াশিংটনে অবস্থান করছেন। এই গুজব একটি পরিকল্পিত ষড়যন্ত্র, আমাদের ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টা। অতীতেও আমি এই হোটেলে থেকেছি এবং কখনো কোনো বিতর্ক সৃষ্টি হয়নি। অতীতে আমি বেশ কয়েকবার ঘুরতে গিয়েছি, কিন্তু ঘুরতে আসলে দলের বিধিবিধান লঙ্ঘন হয় এমন কোনো বার্তা আমাকে কখনো দল দেয়নি, যোগ করেন তিনি। শোকজ নোটিশ বাস্তব ভিত্তিক নয়, তিনি বলছেন। আমার সফর ছিল স্বচ্ছ, সাংগঠনিক নীতিমালা বিরোধী নয় এবং একান্ত ব্যক্তিগত চিন্তা ভাবনার সুযোগ মাত্র।
তবুও দলীয় শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা রেখে রাজনৈতিক শালীনতা বজায় রেখে আমি এই লিখিত জবাব প্রদান করছি। অসভ্য জগতে সভ্যতার এক নিদর্শন হিসেবে শোকজের ব্যাখ্যায় লেখেন নাসিরুদ্দিন পাটোয়ারি। অর্থাৎ অসভ্য জগতার জগতে তিনি সভ্যতার একটা নিদর্শন রাখছেন। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এখন বাকি যারা আছে তারাও তাদেরও ব্যাখ্যা পেলে বোঝা যাবে। খুব ইন্টারেস্টিং। মানে তিনি বলছেন যে তিনি নাহিদ ইসলামের সঙ্গে দেখা করেছেন, আক্তার হোসেনকে জানিয়েছেন, যেহেতু তাদের দায়িত্ব ছিল না তারা গেছেন, এবং সাগর পাড়ে বসে নতুন সংবিধান, রাষ্ট্র কাঠামো, দেশ, জাতি, দল নিয়ে ভাববেন, এটা কোনো অপরাধ হতে পারে না, সে কথাটাই তিনি বলছেন।
সরকার নির্বাচনের মোটামুটি একটা দিনক্ষণ ঘোষণা করেই দিয়েছে রোজার আগে ফেব্রুয়ারিতে। তার মানে হচ্ছে যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহেই নির্বাচন হবে, এটা এখন মোটামুটি পরিষ্কার হওয়া যাচ্ছে। যদিও সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচন বিষয়ক বিভিন্ন সময় বিভিন্ন অবস্থান ব্যক্ত করার কারণে অনেকে এটাও সন্দেহ করছেন যে এই ঘোষণাটা শেষ পর্যন্ত থাকবে কিনা। আবার অনেকে এটাও বলছেন দু হাজার ছয় সাতের সময় যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, বারবার তফসিল ঘোষণা কিন্তু নির্বাচন হয়নি শেষ পর্যন্ত, ওয়ান ইলেভেনের জন্ম হওয়া, একটা দীর্ঘ সময় তত্ত্বাবধায়ক সরকার ওয়ান ইলেভেন সরকার দায়িত্বে থাকা, সেরকম ঘটনা যে ঘটবে না তার গ্যারেন্টি বা কি, এরকম আলোচনাও চলছে। যখন কিনা সরকারের একজন উপদেষ্টাই ব্যাপারটাকে উস্কে দিচ্ছেন যে ওয়ান ইলেভেনের ব্যাপার শোনা যাচ্ছে চারিদিকে, সেরকম কানাঘোষা, সেরকম উত্তেজনা বিরাজ করছে, এরকমটা যখন মনে করছেন তখন সেই ঘটনাও ঘটতে পারে। কিন্তু নির্বাচনের তারিখ যখন ঘোষণা করে দেওয়া হলো, তারিখই বলবো এটাকে এক ধরনের তারিখ ধরে নেওয়াই যায় যে ফেব্রুয়ারির বারো তেরো তারিখ এরকম সময়েই নির্বাচন হবে। তো সেই সময়ে সরকারের ভেতরেই কেউ কেউ অখুশি হচ্ছে, সেটার সঙ্গে তারা একমত হতে পারেননি, তাদের অখুশিটা নানাভাবে প্রকাশিত হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল অখুশি হচ্ছে কিনা এই ব্যাপারগুলো এখন আলোচনায় আসছে। এবং বিএনপির নেতা বীর মুক্তিযোদ্ধা হাফিজউদ্দিন, তিনি মেজর হাফিজ, তিনি বলেই দিয়েছেন যে নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য কেউ কেউ অখুশি হচ্ছে। আদতে কি হচ্ছে, নির্বাচনের তারিখ ঘোষণা করা কাদের কাদের চক্ষুশূল ব্যাপার হলো, যেটাকে কেন্দ্র করে আমরা দেখেছি গত পরশু দিন অর্থাৎ জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তির দিন এনসিপির শীর্ষ পাঁচ নেতাকে কক্সবাজারে যেতে, যেটাকে নিয়ে এখনও চাঞ্চল্যের শেষ হয়নি। গতরাতে যুগান্তর খবর দিয়েছিল, যেটা নিয়ে আমরাও ভিডিও করেছিলাম যে তাদের উপরে গোয়েন্দা নজরদারি চলছে, সেটাকে নিয়েও আলোচনা হচ্ছিল যে পিটার হাসের সঙ্গে বৈঠকের মূল ইস্যু হচ্ছে যে প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করছেন, নির্বাচনের তারিখ নিয়ে তিনি ব্যতিব্যস্ত হচ্ছেন, সেই কর্মকাণ্ড থেকে তাকে যেন থামানো যায়। তার মানে চতুর্দিকে নির্বাচনের ব্যাপারে অখুশি মানুষের সংখ্যা যেমন রয়েছে, তেমনি নির্বাচন বানচাল করা, নির্বাচন থামিয়ে দেয়া সেই প্রচেষ্টাও যে আছে সেটাও কিন্তু এক অর্থে বলাই যায়। নির্বাচন যে তারিখ ঘোষণা করা হয়েছে, যে সময় টাইম ফ্রেম ঘোষণা করা হয়েছে, তাতে কি কেউ কেউ অখুশি? বিএনপি নেতা মেজর হাফিজ কেন উপদেষ্টাদের কেউ কেউ অখুশি এমন কথা বলছেন? গণমাধ্যম তাকে নিয়ে শিরোনাম করেছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন।
আজকের পত্রিকায় শিরোনামটা করেছে, সেখানে বলা হচ্ছে নির্বাচনের ঘোষণায় কোনো কোনো উপদেষ্টার মন খুবই খারাপ। এই কথা কেন বললেন তিনি? কোনো কোনো উপদেষ্টার মন খুবই খারাপ, এরা কারা? এই উপদেষ্টারা কি ছাত্র উপদেষ্টা দুইজন, নাকি এই উপদেষ্টারা আরও অন্য কেউ অন্য কেউ কেউ যারা কিনা এই সরকারের মেয়াদ দীর্ঘায়িত হোক এরকমটা প্রত্যাশা করছিলেন, এবং এই মেয়াদ দীর্ঘায়িত হোক এরকম পিআর উপদেষ্টাদেরও আমরা করতে শুনেছি। স্বরাষ্ট্র উপদেষ্টা স্বয়ং সেই পিআরটা করেছেন, বলেছেন আমরা তো শুনি জনগণ বলছে এই সরকার আরও পাঁচ বছর ক্ষমতায় থাকুক, এরকম কথাবার্তাও কিন্তু আমরা শুনেছি। কিন্তু মেজর হাফিজ কি বলার চেষ্টা করছেন? তিনি বলছেন যে নির্বাচনের ঘোষণায় উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের মন খুবই খারাপ। একই সঙ্গে দু একটি দল যাদের জনসমর্থন নেই এবং যারা একাত্তরের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন তাদের মনও খুব খারাপ। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে তিনি এই একটা কর্মসূচিতে এই কথা বলেন। নির্বাচনের ঘোষণা দেওয়ায় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে মেজর হাফিজ বলেছেন, উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের মন খুবই খারাপ নির্বাচন দেওয়ায়। কিছুদিন আগে প্রফেসর ইউনূস আমাদের নেতা তারেক রহমানের সঙ্গে লন্ডন বৈঠক করেছিলেন। সেই বৈঠকে তিনি ওয়াদা করেছিলেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দেবেন। আমি তাকে ধন্যবাদ জানাতে চাই, তিনি তার কথা রেখেছেন। বলেছেন, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল নই, যদি সুষ্ঠু নির্বাচন হয়, যদি আমাদের দায়িত্ব দেওয়া হয়, আমরা ইনশাল্লাহ দায়িত্ব পালন করব। এখন এই উপদেষ্টা বলতে যে কথা বলছিলাম যে এই উপদেষ্টা বলতে কারা কারা অখুশি হলেন সেটা একটা ফাইন্ডিংসের ব্যাপার। তিনি কি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম তাদেরকে বোঝালেন, নাকি তিনি আসিফ নজরুলকে বোঝালেন, নাকি তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার যে ওই পিআর করা তার সঙ্গে বেশ কিছু উপদেষ্টা যারা চান, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আলোচনা হচ্ছিল। এবং কিছুদিন আগে প্রথম আলোর গোলটেবিল বৈঠকে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছিলেন যে সরকারের ভেতরে আর একটা সরকার বাস করছে, সরকারের ভেতরে আরেকটা সরকার যে সরকারটা বাস করছে তারাই কি অখুশি, তাদের মন কি খুব খারাপ? এদিকে আমরা রাজনৈতিক দলের অবস্থান যদি বিবেচনা করি তাহলে এনসিপি বলেছে যে জুলাই সনদ বাস্তবায়ন এবং সংস্কার বিচার এটার আগে নির্বাচন হবে না, নির্বাচন তারা মানবে না, পরিষ্কার করে বলে দিয়েছে গতকালকে। জামাত ইসলাম থেকে বলে দেওয়া হয়েছে জুলাই সনদ বাস্তবায়নের আগে কোনো নির্বাচন হবে না। এবং এই অভিযোগও করা হয়েছে যে প্রধান প্রধান দলের সঙ্গে আলোচনা না করে একপাক্ষিকভাবে প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। কিন্তু প্রধান উপদেষ্টা এই নির্বাচন এই সংক্রান্ত ব্যাপারগুলো অনেক আগে থেকেই তো এই কথাগুলো হচ্ছিল, তাদের বৈঠকে নির্বাচনের ইস্যু প্রতি মুহূর্তেই আলোচিত হয়েছে। এবং জামাতের পক্ষ থেকে বহুবার বলা হয়েছে যে ডিসেম্বর, এমনকি ডিসেম্বরের আগে নির্বাচন হোক সেটা আমরা চাই, ফেব্রুয়ারি একটা বেটার সময়। ফেব্রুয়ারির কথা যখন এসেছে তখন তারা অনেকবার বলেছে যে ফেব্রুয়ারি ভালো সময়, রোজার আগে নির্বাচনটা হয়ে গেলে সেটাই ভালো, এপ্রিলে নানা প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। এখন নতুন করে কেন বিরোধটা আসছে, কেন ভিন্ন অবস্থান আসছে, বিভিন্ন ইসলামী দল থেকে জুলাই যে ঘোষণাপত্র সেই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করা হচ্ছে এমন কথাও আমরা শুনছি, সেটাকে কেন্দ্র করে নতুন আরেকটা কোন্দল সৃষ্টি হয় কিনা রাজনীতিতে সেটাই এখন দেখার বিষয়। তবে মেজর হাফিজের মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ যে উপদেষ্টাদের কারো কারো মন খারাপ। এই মন খারাপ কি এনসিপির এনসিপি সংশ্লিষ্টতার কারণে, এনসিপি সংশ্লিষ্ট যারা তাদের মন খারাপ, নাকি অন্য উপদেষ্টারাও যাদের নিয়ে সরকারের ভেতরে একটা সরকার আছে যে অভিযোগগুলো নানাভাবে নানা সময় শোনা গেছে তাদের মন খারাপ? সময়ই হয়তো সব উত্তর দেবে।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। প্রিয় দর্শক, এরই মধ্যে নির্বাচন নিয়ে কঠিন একটা চাঞ্চল্যকর তথ্য এবং রাজনৈতিক অঙ্গনে নানান ধরনের গুঞ্জন হচ্ছে এই নির্বাচনকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে নাইম ভাইয়ের মুখ থেকে আপনারা বিস্তারিত শুনতে পারলেন নির্বাচন সম্পর্কে আপডেট। তাছাড়া তারা কক্সবাজার গিয়েছেন এনসিপি নেতাকর্মী, সেখানে গিয়ে কি কি কাণ্ড ঘটিয়েছে বা ঘটতে চলেছে সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন, যে আলোচনা হলো, যে আলোচনাগুলো মন দিয়ে শুনলেন, প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।